আসসালামু আলাইকুম, আমি নাইম আছি আপনাদের সাথে। তো আজকে আমি পিএলসি নিয়ে একটু ডিসকাস করব। তো দেখেন, এটা হলো X I N J E এই ব্র্যান্ডের পিএলসি এবং মডেল নাম্বার দেখেন X C three four eight T E. মানে এই পিএলসিটা বাংলাদেশে যে অত বেশি আছে তা না, আছে মোটামুটি। তো এখন তো সবাই সিমেন্স নিয়ে কাজ করে, দেখেন এই সিমেন্স মোটামুটি জনপ্রিয় আছে, ভালো। তো পিএলসি আপনার সবগুলোর প্রোগ্রাম কিন্তু একই, ল্যাডার ডায়াগ্রাম আপনি বুঝলে একটিতে বুঝলে সবটিতেই করতে পারবেন, সব একই আপনার ল্যাডার ডায়াগ্রাম। জাস্ট আপনার সফটওয়্যারটা একটু বুঝতে হবে, কোথা থেকে এনও নেবেন এনসি নেবেন, এইগুলো আর কি। তো এখন এই পিএলসিটা আমি প্রোগ্রামিং করব সফটওয়্যার দিয়ে এবং আপনাদের সবই আস্তে আস্তে বোঝাবো। তো প্রথম ভিডিওতে আজকে একটু এটা নিয়ে একটু বেসিক আলোচনা করি। তো দেখেন, এইটায় এই আটচল্লিশটি মানে এটা হচ্ছে আপনার আঠাশটা ইনপুট আছে এবং বিশটা আউটপুট আছে। তো ইনপুট এবং আউটপুট নিয়ে আলোচনা করতে গেলে তো ইনপুট আউটপুট কোনগুলো সেটা একটু বোঝাই। ইনপুট হলো দেখেন এই যে আপনাদের পুশ সুইচগুলো, এই যে এটা একটা অফ পুশ সুইচ, এইটা আছে একটা অন পুশ সুইচ, এই যে পুশ সুইচ, এগুলো আছে আপনার ইনপুট। তারপরে এই যে লিমিট সুইচ আছে, এই যে লিমিট সুইচ দেখেন, এই লিমিট সুইচ আছে, এটাও কিন্তু ইনপুট। তারপরে আছে আপনার এই যে সেন্সর, এই সেন্সরগুলো কিন্তু আছে ইনপুট। তো এগুলো আপনারা যারা ইন্ডাস্ট্রিতে কাজ করেন, ইলেকট্রিক্যাল কাজ না করলেও কিন্তু এগুলোর সাথে আপনারা পরিচিত আছেন। তো sensor, push switch, limit switch, এগুলো ইনপুট। আউটপুট হচ্ছে এই যে দেখেন ম্যাগনেটিক কন্ট্যাক্ট, এটা কিন্তু আউটপুট। তারপরে এই যে রিলে, এই যে রিলে, এই এটাও কিন্তু আউটপুট। তারপরে সলোনয়েড বাল্বের কয়েল, এটাও কিন্তু আউটপুট। যে কয়েলগুলো আছে এয়ারের জন্য বা পানির জন্য বিভিন্ন কয়েল ব্যবহার হয়। তো এখন তারপর ইনপুট আউটপুট আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আর যদি বাংলা ভাষায় আরও সহজে বোঝাইতে চাই, ইনপুট হলো আমরা যে খাবার খাই, আমাদের শরীরের শক্তি সঞ্চয় করার জন্য আমরা শক্তি হলে কিন্তু কাজ করতে পারি। খাবারটা খাই, এটা কিন্তু আমরা শরীরের জন্য ইনপুট দিই এবং আউটপুট যে আমরা কাজ করি এটা কিন্তু একটা আউটপুট। মানে এই পিএলসি নিয়ে তো দেখেন, এই পিএলসির যে বিষয়টা, এটা হলো এই এইটা যে এই আটচল্লিশ দ্বারা যে আগে বলছি যে আটচল্লিশে আমার দ্বারা বোঝানো হয়েছে আঠাশটা ইনপুট এবং বিশটা আউটপুট। ইনপুট এখানে মার্কিং করা আছে, ইনপুটগুলো আপনার বোঝানো হয় দেখেন এল আর এন, এই এল আর এন দ্বারা বোঝানো হয় দুশো বিশ ভোল্ট, এটা পাওয়ার দিতে পারবেন, দুশো বিশ ভোল্ট পাওয়ার দিতে পারবেন। এবং এই যে এক্স ওয়ান, এই যে এক্স জিরো, এক্স জিরো থেকে এক্স বত্রিশ, এখানে আপনার আঠাশটা ইনপুট আছে। এখন তাহলে এক্স জিরো থেকে এক্স বত্রিশ কিন্তু আঠাশটা হয় না, আরও বেশি হয়, কিন্তু এখানে ওরকম না। এখানে দেখেন যেরকম আছে এই যে এক্স চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, তারপর দেখেন আবার তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, তো এরকম করা আছে। এই যে এখান থেকে এক্স জিরো ও এক্স ওয়ান, এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, এইভাবে আপনারা গুনলে বুঝতে পারবেন এই এক্স জিরো ওয়ান এগুলো দ্বারা বোঝানো হয়েছে ইনপুট, এবং আউটপুট যেটা বোঝানো হয়েছে আউটপুট যে ওয়াই দ্বারা বোঝানো হয়েছে, দেখেন ওয়াই জিরো ওয়াই জিরো, হয়তো ক্যামেরার কারণে একটু বুঝতে সমস্যা হতে পারে, ওয়াই জিরো, তারপর ওয়াই ওয়ান, ওয়াই টু, এগুলো হচ্ছে আউটপুট। আর কমন যেটা, এই যে আপনার কমন কমন যেটা বোঝানো হয়েছে, ওই কমন যে বিষয়টা আছে এটা হলো কমন। আপনি যে এই যে আউটপুটগুলো নেবেন, তো আউটপুটগুলো নেওয়ার সময় আপনার এই কমনের সাথে আপনি যদি একটা চব্বিশ ভোল্ট লাগিয়ে দেন তাহলে কিন্তু এই output Y zero, Y one, Y two দ্বারা দিয়ে বের হবে। এবং এটা কীভাবে বের হবে সেটা কিন্তু ল্যাডার ডায়াগ্রামে আপনার সিলেক্ট করে দিতে হবে। ধরেন আপনি একটি মোটর অন করবেন, মোটর অন করার জন্য আপনি একটু ডলার স্টার্টার করলেন, তো ডলার স্টার্টার করতে হলে আপনার কী করতে হবে, একটা অন সুইচ একটা অফ সুইচ ব্যবহার করতে হবে। এখন আপনি এক্স ওয়ানে একটি অন পুশ ব্যবহার করলেন, আর হলো এক্স টুতে একটি অফ পুশ ব্যবহার করলেন। মানে এক্স ওয়ানে যখন আপনার একটা ভোল্টেজ পাবে চব্বিশ ভোল্ট, তখন পেলে একটা আউটপুট দিবে। এখন আউটপুটটা কোনটা দিয়ে বেরোবে, Y zero, Y one, Y two কোনটা দিয়ে বেরোবে সেটা কিন্তু আপনার ল্যাডার ডায়াগ্রাম সিলেক্ট করে দিতে হবে। তো এটা আপনারা যদি ভিডিওগুলো দেখতে থাকেন আস্তে আস্তে বুঝবেন খুব সহজ। এবং এই সিম্পল সার্কিটগুলো যদি আমি দেখাই আপনারা নিজে নিজে চেষ্টা করলে একসময় বড় সার্কিটও তৈরি করতে পারবেন ডায়াগ্রামে। তো আমি সবগুলোই আস্তে আস্তে দেখাবো, তো আপনারা দেখবেন আস্তে আস্তে পার্ট বাই পার্ট ভিডিওগুলো আসবে। তো এটা কিন্তু চব্বিশ ভোল্ট ইনপুট দিবেন এবং আউটপুট কিন্তু আপনার চব্বিশ ভোল্ট নেবেন। তো এখন আউটপুট আপনি চব্বিশ ভোল্টও নিতে পারেন, দুইশো বিশ ভোল্টও নিতে পারেন। এখন দুইশো বিশ ভোল্ট মানে এসিও আউট করতে পারেন। যদি এসি আউট করে দেন সেক্ষেত্রে আগে বুঝতে পারেন এটা কি রিলে টাইপ না ট্রানজিস্টর টাইপ। যদি রিলে টাইপ হয় তাহলে কিন্তু আপনি রিলে টাইপ হলে এসি আউট করতে পারবেন, ডিসি আউট করতে পারবেন। কিন্তু ট্রানজিস্টর টাইপ হলে তাহলে কিন্তু আপনার শুধু ডিসি আউট করতে হবে। সেটা কীভাবে বুঝবেন, সেইটা আপনি এই মডেল নাম্বার দিয়ে, এই যে মডেল নাম্বার আছে এটি ব্যবহার করে এটার একটা ক্যাটালগ নামাবেন, সেই ক্যাটালগ দেখে বুঝতে পারবেন যে এটার ইনপুট আউটপুট, তারপরে আপনার পাওয়ার দেওয়ার যে ভোল্টেজ সবগুলো কত আছে সব কিছু ডিসকাস করতে পারবেন এই ক্যাটালগ দেখে। এবং যে কোনো পিএলসিতে কাজ করতে হলে অবশ্যই তার ক্যাটালগ দেখে বুঝে এবং তারপরে কিন্তু পাওয়ার দিতে হবে, ইনপুট আউটপুট সব কিছু দিতে হবে। এসবগুলো আস্তে আস্তে আপনাদের দেখাবো আমি ধাপে ধাপে। তো আজকে এটা প্রথম ভিডিও, তো এই জন্য একটু তাড়াতাড়ি শেষ করে দিই। আর আপনার দেখেন এখানে যে অন পুশ, অফ পুশ, তারপরে রিলে, সেন্সর এবং আরও যে ডিভাইসগুলো আছে এগুলো কীভাবে কানেক্ট করবেন, কীভাবে কাজ করাবেন, সবগুলো কিন্তু আমি ধীরে ধীরে দেখাবো। সবগুলো যদি আপনার ভিডিও দেখেন আস্তে আস্তে পার্ট বাই পার্ট সবগুলো দেখতে পারবেন। তো আশা করি সাথেই থাকবেন এবং সবগুলো আস্তে আস্তে ভিডিও আপলোড দেবো। আর এছাড়াও আমরা কিন্তু এই পিএলসি, বিএফডি এবং house wiring, industrial motor controlling সবগুলোর উপরেই কিন্তু আমরা ট্রেনিং করেই থাকি। তো আপনারা যদি কেউ ট্রেনিং করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং যারা আমার সাথে অ্যাড আছেন তারা তো অবশ্যই আমাকে ইনবক্সে নক করতে পারবেন। তো আশা করি সাথে থাকবেন এবং ভিডিওগুলো দেখবেন। আর দেখেন আমাদের এখানে কিন্তু একটা ভিজিটিং কার্ড আছে, এই কার্ডটার আপনার স্ক্রিনশট নিয়ে দেখতে পারবেন যে আমরা কোথায় ট্রেনিং করাই এবং কি কি ধরনের ট্রেনিংগুলো করাই, সবগুলোই দেখতে পারবেন। হ্যাঁ, তো যারা ট্রেনিং করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন এবং ট্রেনিং করলে কিন্তু আপনার কাজ শিখলে এটা অবশ্যই কাজে লাগবে এবং এটা নিয়ে আরও ডিটেলস ভিডিও আসবে, তো সাথে থাকেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।